Megastar Shakib খানের আপকামিং সোলজার সিনেমায় তাহলে শাকিব খানের তিনটা লুক থাকতে চলেছে। তাছাড়া সোলজার সিনেমাটা কি শাহরুখ খানের জাব তাক হে জান সিনেমার কপি বা আনঅফিসিয়াল রিমেক? অন্যদিকে Prince সিনেমা কি আগামী 2026 সালে রোজার ঈদে মুক্তি পাচ্ছে না? সাথে আজকের ভিডিওতে আমরা আরও জানবো রেবেল স্টার Prabhas এর আপকামিং স্পিড সিনেমা নিয়ে ধামাকাদার আপডেট। ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওতে লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন আর যারা কথা না বলে আমাদের আজকে এই ভিডিওটা শুরু করি। প্রথমে আসি রেবেল স্টার Prabhas এর কাছে। Prabhas অভিনীত আর সন্দীপ রেড্ডি ভাঙ্গা পরিচালিত স্পিড সিনেমার অ্যানাউন্সমেন্টের পর থেকে ভক্তদের মাথায় এই কয়েক বছর ধরে একটা লুক ঘুরপাক খাচ্ছিল, আর সেই লুকটা হচ্ছে গফওয়ালা রাগী পুলিশ অফিসার লুক। তাছাড়া স্পিড সিনেমা নিয়ে যখনই কোনো আপডেট আসে তখনই অসংখ্য ভক্তরা Prabhas এর এরকম একটা ছবি এডিট করে সোশ্যাল মিডিয়ার মধ্যে আলোচনা শুরু করে দেয়। আর একটা সোর্স থেকে জানতে পারলাম গত কয়েকদিন আগে নাকি Prabhas এই সিনেমার লুক টেস্ট করে নিয়েছেন। আর খুশির ব্যাপার হচ্ছে সন্দীপ রেড্ডি ভাঙ্গা নাকি Prabhas এর জন্য আলাদা আলাদা তিনটা লুক কনফার্ম করেছেন স্পিড সিনেমার জন্য, এবং লুক টেস্টের কয়েকদিন পরেই Prabhas কে গোফওয়ালা লুকে দেখা গিয়েছে। এই লুকটা ভাইরাল হওয়ার পর থেকে নিয়ে ভক্তরা সন্দীপ রেড্ডি ভাঙ্গাকে অ্যাপ্রিসিয়েট করতেছে, কারণ ভক্তরা Prabhas এর স্পিড সিনেমার জন্য তাকে যেরকম লুকে ইমেজিন করেছিল ঠিক সেরকম লুকেই হয়তো সন্দীপ রেড্ডি ভাঙ্গা Prabhas কে এই সিনেমায় প্রেজেন্ট করতে চলেছে। এখন আসি মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার কাছে। সো ভারতীয় আনন্দবাজার নামের এক পত্রিকা থেকে বলা হয় Shakib khan অভিনীত আর শাকিব ফাহাদ পরিচালিত সোলজার সিনেমাটা নাকি শাহরুখ খানের জাব তাক হে জান সিনেমার কপি। কিন্তু সিনেমাটার এখনো পর্যন্ত জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও এসেছে আর কয়েকটা পোস্টার। এখনো পর্যন্ত সিনেমার কোনো টিজার ট্রেলার রিলিজ করা হয় নাই। তাহলে তারা কিভাবে জানলো যে এটা শাহরুখ খানের জাব তাক হে জান সিনেমার কপি? আসলে এই অভিযোগগুলো মূলত ব্যক্তি স্বার্থে করা হচ্ছে। যাদের নিজেদের আর্টিস্ট এই সিনেমায় জায়গা পায় নাই তারাই মূলত এই সিনেমার গল্পকে ছোট করে দেখানোর জন্য বা নেগেটিভিটি তৈরি করার জন্য এই ধরনের রিউমার ছড়িয়ে অপচেষ্টা করে যাচ্ছে। তাছাড়া বর্তমানে আমাদের Megastar shakib khan তার আপকামিং প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে অনেক বেশি সিকিউর। সামান্য গল্পের দুর্বলতা অথবা প্ল্যানে কোনো ঘাটতি থাকলে তিনি সেই সিনেমা করতে রাজি হন না, আর সেখানে নকল বা রিমেক গল্প এমনটা তো প্রশ্নেই আসে না। তাছাড়া বর্তমানে ভারতীয় অসংখ্য মিডিয়ার কাজ হচ্ছে বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা নিউজ ছড়ানো। এবার তারা আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি নিয়েও ভিত্তিহীন গুজব রটাতে শুরু করে দিয়েছে। তাই আমাদের উচিত গুজবে কান না দিয়ে সিনেমার টিমের পক্ষ থেকে আসন্ন সারপ্রাইজের জন্য অপেক্ষা করা। আর সোলজার হচ্ছে 100% মৌলিক গল্পের সিনেমা। সিনেমাটা দেশপ্রেম, অ্যাকশন, ফ্যামিলি ড্রামা আর মানবিক আবেগের সমন্বয়ে নির্মিত হচ্ছে। সোলজার কোনো কপি বা আনঅফিসিয়াল রিমেক নয়, বরং এটা একটা অথেন্টিক বাংলাদেশের গল্প। আর 2027 সালের আগ পর্যন্ত Shakib khan যে সমস্ত সিনেমায় কাজ করবে সে প্রত্যেকটা সিনেমায় অথেন্টিক গল্পের হবে, কারণ Shakib khan কোনো অবস্থাতেই তার ভক্তদেরকে হতাশ করতে চান না।
এবার আসি সোলজার সিনেমার লুকের কাছে। প্রথম লুকটা তো আপনারা সবাই দেখে নিয়েছেন অ্যানাউন্সমেন্ট ভিডিওটার মধ্যে, যেখানে আমরা শাকিব খানকে খানিকটা লম্বা চুল এবং মুখ ভর্তি দাড়ি অবস্থায় দেখতে পাচ্ছি। এরপরে সিনেমা টিমের পক্ষ থেকে একটা পোস্টার রিলিজ করা হয়, যেখানে শাকিব খানকে গোফওয়ালা লুকে দেখতে পাচ্ছি। কিন্তু গতকালকে সন্ধ্যার পর থেকে নিয়ে নতুন আরও একটা লুক সোশ্যাল মিডিয়ার মধ্যে ওয়ান কাইন্ড অফ আগুন জ্বালিয়ে দিয়েছে। এই লুকটা একথায় অসাধারণ, আর এটাকে আমি এক্সপ্লেন করতে পারবো না, আপনারা নিজেরাই দেখে নিন। তবে এটা কি সোলজার সিনেমার লুক নাকি মেরিল পেট্রোলিয়াম জেলির বিজ্ঞাপনের লুক, সেটা নিয়ে আপাতত কনফিউশন রয়েছে। তবুও দেখা যাক, সময় আসলে সবকিছু জানতে পারা যাবে। এখন আসি Prince সিনেমার কাছে। তো গতকালকে সোশ্যাল মিডিয়ায় এরকম একটা নিউজ ছড়ানো হয়, যেখানে বলা হচ্ছিল নির্ধারিত সময়ে শুটিং শুরু করা না গেলে হয়তো আগামী রোজার ঈদের সিনেমাটা মুক্তি দেওয়া সম্ভব নয়। সে কারণে Prince সিনেমার রিলিজ ডেট আগামী 2027 সালে নিয়ে যাওয়ার কথা ভাবছে প্রোডাকশন কোম্পানি। কিন্তু কিছুক্ষণ পর একাধিক গণমাধ্যম থেকে জানানো হয় এই নিউজটা একদম ফেক। এই সিনেমার ডিরেক্টর আবু হায়াত মাহমুদ জানিয়েছেন, ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই Prince সিনেমার শুটিং শুরু করে দেওয়া হবে এবং তাসনিয়া ফারিন বাদে বাকি যে দুইজন নায়িকার কথা জানিয়েছিলাম তাদের সম্পর্কে আগামী সপ্তাহের মধ্যেই চূড়ান্ত নিউজ জানিয়ে দিব। সব ঠিক থাকলে আগামী 2026 সালে রোজার ঈদের সিনেমাটা আমরা মুক্তি দিতে চাই। তাহলে তো বুঝতেই পারছেন Prince সিনেমার রিলিজ ডেট পরিবর্তন হচ্ছে না, বরং 2026 সালে রোজার ঈদের সিনেমাটা বড় পর্দায় নিয়ে আসা হচ্ছে। আর ভাই, বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে যে পরিমাণ উল্টাপাল্টা নিউজ ছড়িয়ে রয়েছে, তাই কোনটা সত্যি নিউজ কোনটা ফেক নিউজ সেটা বোঝা মুশকিল। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে অথেন্টিক এবং সত্যি নিউজটা জানানোর জন্য। প্রয়োজন আমি মাঝে মাঝে ভিডিও আপলোড করি না, তারপরও ইন্টারেস্টিং এবং অথেন্টিক নিউজটা নিয়ে আসি আপনাদের জন্য। তার জন্য হলেও ভিডিওতে লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।